শীতের দাপট ক্রমশ বাড়ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়। উত্তর থেকে দক্ষিণ সব জায়গাতে অনুভূত হচ্ছে কনকনে ঠান্ডা। তারই প্রভাব পড়েছে জঙ্গলমহলের ঝাড়গ্রাম জেলায়। গত কয়েকদিনে ঝাড়গ্রামের উপর দিয়ে বইছে হাড় কাঁপানো শীত। জেলার গড় তাপমাত্রা নেমে দাঁড়িয়েছে প্রায় এগারো ডিগ্রি সেলসিয়াসে। তীব্র ঠান্ডায় কাঁপছে সাধারণ মানুষ। শীতের হাত থেকে রক্ষা পেতে গ্রাম ও শহরের বিভিন্ন এলাকায় সকাল থেকে গভীর রাত পর্যন্ত মানুষজনকে আগুন পোহাতে দেখা যাচ্ছে। বিশেষ করে ভোর ও গভীর রাতে ঠান্ডার দাপট সবচেয়ে বেশি অনুভূত হচ্ছে। অনেকেই জরুরি প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বেরোতে চাইছেন না। কনকনে শীতের সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে খেজুর গুড়ের চাহিদা। শীত পড়তেই ঝাড়গ্রাম জেলা জুড়ে বাজারে খেজুর গুড়ের রমরমা বেচাকেনা শুরু হয়েছে। শরীর গরম রাখতে খেজুর রসের তাড়ি পান করতেও দেখা যাচ্ছে বহু মানুষকে। শীতের মরশুমে এই খেজুর রস ও গুড় যেন সাধারণ মানুষের কাছে বাড়তি স্বস্তির মাধ্যম হয়ে উঠেছে।
প্রত্যেক বছরের তুলনায় এবছর অনেক বেশি ঠান্ডা। সকালে যেমন ঘন কুয়াশা, সন্ধ্যায় প্রচুর ঠান্ডা। ঠান্ডার হাত থেকে বাঁচতে এই আগুন পোহানো হচ্ছে। আর একদিক থেকে ভালো, যেমন ঝাড়গ্রাম যেমন দার্জিলিংয়ের শহরের মতো হয়ে গেছে আর কি। এই মুহূর্তে ঝাড়গ্রামের যে টেম্পারেচার, মনে হচ্ছে দার্জিলিংয়ের মতো উপভোগ করছি। আমাদের পক্ষে আমরা তো মানিয়ে নিতে পারছি, বয়স্ক লোকেদের প্রচুর অসুবিধা হচ্ছে। দীপেন্দু মাহাতো, পুকুরিয়া।
এরকম বিভিন্ন খবরের আপডেট পেতে ফলো করুন চব্বিশ ঘন্টা লাইভ চ্যানেলটিকে।
নিজের সাধ্যের মধ্যে কিনতে বা গড়াতে চাইছেন সোনার গহনা? তাহলে শীঘ্রই চলে আসুন ইছাপুর আনন্দমঠ স্টেশন রোডের উপর অবস্থিত জে এম জুয়েলার্সে। এখানে মজুরি লাগবে শুধুমাত্র ছয় দশমিক পাঁচ শতাংশ। তার উপর আবার সোনার গহনা মজুরির উপর পেয়ে যাবেন পঁয়ত্রিশ শতাংশ ছাড়। স্পেশাল ডিসকাউন্ট রয়েছে চল্লিশ শতাংশ। এবং আমাদের মেম্বারশিপ কার্ড সংগ্রহ করলে লাইফ টাইমের জন্য পেয়ে যাবেন চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। আমাদের প্রতিষ্ঠানে অনলাইনে ডেলিভারি সুব্যবস্থা রয়েছে। বিশদে জানতে অবশ্যই ফলো করুন আর রাত আটটা পাঁচ মিনিটে নজর রাখুন আমাদের জে এম জুয়েলার্সের ফেসবুক পেজে। আমাদের ঠিকানা two twenty four by A, Anandamath station road, Ichapur. যোগাযোগ নম্বর seven four three nine one three one four zero four. তাই আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের স্টোরে। মনে রাখবেন, জে এম জুয়েলার্স। নতুন বছর বরণ করতে চলে আসুন মানকুণ্ডু অম্রকুঞ্জ। যে কোনো অনুষ্ঠান, সেলিব্রেশন, কনফারেন্স বা পিকনিকের উত্তম স্থান হল অম্রকুঞ্জ পার্ক। অম্রকুঞ্জ পার্ক, মানকুণ্ডু, চন্দননগর, হুগলি।